বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা জমি কিনতে চান, যারা বিক্রি করতে চান, যে সকল মিডিয়া ভাইরা জমির ব্যবসা করতে চান, অথবা আপনি অন্য ব্যবসায়িক হলেও আপনি আমাদের কোম্পানির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনি স্টুডেন্ট হলেও আপনি পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। জমি বিক্রেতা এবং ক্রেতা কি করবেন বিস্তারিত আমি বলতেছি, ভিডিওটা শোনেন। যারা জমি কিনবেন, আর এই সিট প্রপার্টির কাছ থেকে জমি কিনবেন, জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট যাই কিনতে চান, আমরা আপনাকে একদম গ্যারান্টি সহকারে ক্রয় করে দেব। ভিজিট করার আগে আপনারা আমাদের অফিসে চলে আসবেন, আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক নির্ভেজাল বিল্ডিং, খালি প্লট, ছোটোখাটো স্থাপনা, এক কানি সস্তা জমি, দুই কানি সস্তা জমি, বিশ কানি সস্তা জমি, একশো কানি সস্তা জমি, চট্টগ্রাম বিভাগের মধ্যে আপনার কোথায় জমি লাগবে আমাদেরকে জানাবেন। এবং চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমাদের হাতে অসংখ্য বিল্ডিং সহ সেমি পাকা ঘর রয়েছে, নিষ্কণ্টক নির্ভেজাল, আপনারা কিনতে পারবেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন চট্টগ্রাম এবং চৌষট্টি জেলাতে, চট্টগ্রাম সিটি হোক, পৌরসভা হোক এবং চৌষট্টি জেলাতে আমরা আপনার মাধ্যমে আমাদের কোম্পানি অফিস নিতে চাই। দীর্ঘ ষোলো বছর আর এসি প্রপার্টির সাথে আমি ব্যবসা করে আলহামদুলিল্লাহ ভালো রয়েছে, ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। আপনারা যারা জমি কিনবেন, বিল্ডিং কিনবেন, আর এসি প্রপার্টির সকল অফিসে চলে আসবেন। চট্টগ্রামে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে। যেন আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি গ্যারান্টি সহকারে নিতে পারেন, সেজন্য আমাদের কোম্পানি এই ব্যবস্থা করেছেন। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করেন, আসেন আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে বসে আপনি আমাদের কোম্পানির সাথে পার্টনারশিপ ডিড করে পার্টনারশিপে ব্যবসা করেন। এতে আপনার কোনো পুঁজি লাগবে না, কোনো ক্যাপিটাল লাগবে না, কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না। এবং আপনি যদি অন্য ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার পরিচিত মহলের মধ্যে যারা জমি বিক্রি করতে চায়, আপনারা আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। আর যারা এই ভিডিওটা দেখতেছেন, এতক্ষণ কষ্ট করে ধৈর্য সহকারে দেখেছেন, অনেক ধন্যবাদ। আপনি হতে পারেন কন্টেন্ট ক্রিয়েটার, আপনি হতে পারেন ব্যবসায়িক, আপনি হতে পারেন চাকরিজীবী, আপনি হতে পারেন সার্ভেয়ার, আপনি হতে পারেন উকিল, আপনি যাই হন না কেন, আপনারা পরিচিত মহলের মধ্যে অসংখ্য মানুষ জমি বিক্রি করতে চান, অসংখ্য মানুষ কিনতে চান, আপনি শুধু আমাদেরকে সংবাদ দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। আর যে সকল স্টুডেন্ট ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আসেন আমরা একসাথে ব্যবসা করি।
আর বন্দরনগরী চট্টগ্রাম এবং চট্টগ্রাম সিটির মধ্যে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট বিক্রি হচ্ছে, আপনারা যোগাযোগ করেন। আমাদের Facebook page R S C Property, আমাদের Facebook page R S C Property B D, দুইটি সেম নামে দুইটি ইউটিউব চ্যানেল আছে, দুইটি টিকটক আইডি আছে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসেন একসাথে ব্যবসা করে আসেন, আপনার জমিটি আপনাকে, আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি যাই হোক না কেন আপনাকে ভালো দামে বিক্রি করে দিই। এবং আপনি যত ছোট জমি কিনতে চান, যত বড় জমি কিনতে চান, আমরা আপনাকে গ্যারান্টি সহকারে নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। RSC Property থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লটের সন্ধান দিয়ে থাকি।